তো ভালোবাসি তোকে পর্ব ষাট দেখতে দেখতে মাসখানেক কেটে গেছে এর মধ্যে মেঘের প্র্যাকটিক্যাল পরীক্ষাও শেষ হয়ে গেছে অন্যদিকে আবিরের ব্যস্ততা দ্বিগুণ বেড়েছে সকালে নাস্তা করে বাসা থেকে বের হয় ফিরতে ফিরতে প্রায় দশ থেকে এগারোটা বেজে যায় মেঘ প্রায় প্রতি রাতেই বেলকুনিতে দাঁড়িয়ে আবিরের জন্য অপেক্ষা করে প্রিয় মানুষটার জন্য অপেক্ষা করতে করতে কখনও ক্লান্ত হয় না মেয়েটা আজ শুক্রবার স্নিগ্ধ শীতল পরিবেশ মেঘের ঘুম ভাঙে প্রায় দশটার দিকে ফ্রেশ হয়ে আপন মনেই নিচে যাচ্ছিল আচমকা সিঁড়ির কাছে এসে থমকে দাঁড়ালো তানবিরের রুমের ভেতর থেকে আসা পড়ার শব্দে মেঘ সহসা ভ্রু কুচকে তানবিরের রুমের দিকে তাকালো এক সেকেন্ড দেরি না করে তানবীরের রুমের দরজা ঠেলে ভেতরে দেখল মেঘকে দেখে তানবীর পড়া থামিয়ে শান্ত স্বরে জিজ্ঞেস করলো কিছু বলবি মেঘ হা করে দুহাতে মুখ ঢেকে উত্তেজিত কণ্ঠে বলল তুমি পড়তে বসছো তানবীর নম্রস্বরে বলল সামনে পরীক্ষা মেঘ বিস্ময় সমেত তানবীরকে দেখছে বাসায় মেয়ে সংঘটিত ঘটনার পর থেকে বাবা ছেলে সম্পর্কে যেমন ফাটল ধরেছে তেমনি ফাটল ধরেছে পড়াশোনার সাথেও রাজনীতিতে জড়ানোর পর পড়াশোনাটা কেবল সার্টিফিকেটের জন্যই চালিয়ে দিয়েছে পরীক্ষা ব্যতীত কখনো কলেজের গণ্ডিও পার হয় না এত বছর পর হঠাৎ তানবীরকে পড়তে বসতে দেখে মেঘের বিস্ময় যেন কমছেই না এক ছুটে গেল হালিমা খানের কাছে একে একে সবাইকে তানবীরের পড়ার কথা বলছে সেসব শুনে মিম আর আদি তানবীরকে এক নজর দেখতে গেছে মেঘ রুমে এসেই দেখে বন্যা কল দিচ্ছে বন্যার কল রিসিভ করেই মেঘ উত্তেজিত কণ্ঠে বলল জানিস কি হয়েছে বন্যা আতঙ্কিত কণ্ঠে বলল কি হয়েছে ভাইয়া পড়তে বসছে বন্যা ভ্রকুচকে গম্ভীর কণ্ঠে বলল এমনভাবে বলছিস আমি তো মনে করেছিলাম কাউকে মার্ডার করে ফেলেছে অবশ্য বলা যায় না করতেও পারেন মেঘের হাস্যজ্জ্বল চেহারা মুহূর্তেই বেদনার ছাপ স্পষ্ট প্রতীয়মান হচ্ছে উজ্জ্বল ধৃষ্টতা অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেছে মুখ ফুলিয়ে শ্বাস ছেড়ে ভারী কণ্ঠে বলল সরি আমি ভাইয়ার ব্যাপারে তোকে কিছু বলবো না ভেবেছিলাম তারপরও মুখ ফসকে বেরিয়ে গেছে কিছু মনে করিস না প্লিজ বন্যা ভাব নিয়ে বলল অনেক রাগ দেখানো হয়েছে থাক বেবি আর রাগ করতে হবে না আর আমিও সরি আসলে এভাবে তোর কলিজার টুকরো ভাইকে নিয়ে কথা বলা উচিত হয়নি মেঘ মৃদু হেসে বলল বাদ সব কথা এখন তুই বল কেন কল দিয়েছিলি শুনলাম মিনহাজের পা ভেঙে গেছে বন্যা কথা শেষ করার আগেই মেঘ ফোস করে ওঠে সরে বলল তুই কি বলতে চাচ্ছিস আমার ভাই ওর পা ভেঙে ফেলেছে বন্যার রাজভাড়ি কণ্ঠে বলল আমি এ কথা বলবো কেন বুঝলাম ভাইকে খুব ভালোবাসিস তাই বলে আমার কথা শেষ করার আগেই চিৎকার দিয়ে উঠবি ঠিক আছে বল ফুটবল খেলতে গিয়ে কিভাবে যেন পা ভেঙে গেছে এখন হাসপাতালে ভর্তি আছে মিষ্টিরা সবাই দেখতে যাচ্ছে তুই তাদের নাম্বার ব্লক করে রাখছিস তাই আমাকে বারবার কল দিচ্ছে তুই কি যাবি মেঘধীর কণ্ঠে বলল আজ শুক্রবার আব্বু বড় আব্বু সবাই বাসায় দেখি যেতে দেয় কি না আচ্ছা আমাকে জানাস ঠিক আছে মেঘ নিচে আসতেই আব্বুর সাথে দেখা মেঘ ভয়ে ভয়ে বলল আব্বু আমার একটা ফ্রেন্ড পায়ে ব্যথা পেয়েছে সবাই দেখতে যাবে আমিও যাই মোজাম্মিল খান মেয়ের দিকে তাকে মলিন হেসে বললেন ঠিক আছে যাও তানবীরকে নিয়ে যেতে বলো ভাইয়া পড়তেছে মোজাম্মেল খান আশ্চর্যান্বিত নয়নে তাকিয়ে বললেন কি তোমার ভাই পড়তে বসছে মেঘ নিঃশব্দে হেসে বলল হ্যাঁ অনেকক্ষণ যাবৎ পড়তেছে হঠাৎ পড়তে বসার কারণ কি জানি না ভাইয়াকে ডাকবো মোজাম্মেল খান ধীরকণ্ঠে বললেন না থাক পড়তে যেহেতু বসেছে পড়ুক তুমি বরং আবিরকে বলো নিয়ে যেতে আবিরের নাম শুনেই মেঘ আতঙ্কিত কণ্ঠে বললো না আমি একাই যেতে পারবো মেঘ মনে মনে ভাবছে আবির ভাই যদি জানতে পারে আমি মিনহাজকে দেখতে যাচ্ছি তাহলে তো তেলে বেগুনে জ্বলে উঠবে মোজাম্মেল খান হালকা ধমকে স্বরে বললেন একা যেতে হবে না আবিরকে নিয়ে যাও আবির ভাই ঘুমাচ্ছেন এত বেলা হয়ে গেছে এখনও ঘুমাচ্ছে আবিরের ঘুম ভাঙিয়ে তোমায় নিয়ে যেতে বলো আর আবির রাজি না হলে আমি নিয়ে যাবো মেঘ বিড় করতে করতে আবিরের রুমের সামনে এসে দাঁড়ালো বুক ফুলিয়ে শ্বাস টেনে ফোস করে শ্বাস ছেড়ে ভেতরে ঢুকলো আবিরের মায়াময় ঘুমন্ত চেহারায় কিছুক্ষণ তাকিয়ে থেকে আসতে করে ডাকল আবির ভাই আবির ঘুমের মধ্যেই জবাব দিল হুম খানিক থেমে মৃদুস্বরে আবারও ডাকলো আবির ভাই আবির ঘুম ঘুম চোখে তাকিয়ে মেঘকে দেখেই মুচকি হাসলো আবিরের সদ্য ভাঙা স্বপ্নটা আবারও চোখের সামনে ভেসে উঠেছে মেঘের মায়াবী আদলে তাকিয়ে মোলায়ম কণ্ঠে বলল জি ম্যাম বলুন মিনহাজের কথা শুনে কিনা কি করে বসবে সেসব ভেবেই ভয়ে মেঘের বুক কাঁপছে তবুও সাহস নিয়ে বলল আব্বু বলছেন আমাকে নিয়ে একটু বাহিরে যেতে আবির শোয়া থেকে এক লাফে উত্তেজিত কণ্ঠে বলল চাচ্চু বলেছে জি কোথায় মিনহাজ পায়ে ব্যথা পেয়েছে দেখতে যাব আমির ভ্রুকোচকে জিজ্ঞেস করলো পায়ে ব্যথা কিভাবে পেয়েছে ফুটবল খেলতে গিয়ে আপনি যাবেন যাব না কেন চাচু বলেছেন যেতে যেতে তো হবেই আমি রেডি হয়ে নিচে নামতেই মোজাম্মেল খানের সাথে দেখা মোজাম্মেল খান শান্ত স্বরে বললেন যাওয়ার সময় ফলমূল কিনে নিয়ে যেও জি আচ্ছা আর হ্যাঁ নাস্তা করে বের হও আমির বলতে নিল পরে খাবো কিন্তু বলতে পারলো না মেঘ রেডি হয়ে নামতে নামতে আবির অল্প নাস্তা করে নিয়েছে রাস্তা থেকে ফল আর কিছু খাবার নিয়ে মিনহাজকে দেখতে গেল আমিরকে দেখেই মিনহাজ শোয়া থেকে উঠতে নিল আবির তাকে থামিয়ে ধীরকণ্ঠে বলল এত চাপ নিও না শুয়ে থাকো বন্যা মিষ্টিরাও পাশে দাঁড়ানো আমির মিনহাজের সাথে স্বাভাবিক ভঙ্গিতে কথা বলছে তামিমও তাতে সঙ্গ দিচ্ছে কিন্তু মেঘের বিষয়টা একদমই ভালো লাগছে না মেঘ এখন পর্যন্ত আবিরকে যতটা চিনেছে আবির মোটেই এরকম নয় মিনহাজদের সাথে আবিরের কথোপকথন শুনে মনেই হচ্ছে না যে দুদিন আগে তাদের ভেতরে এত বিদ্বেষ ছিল মেঘ বন্যার হাতে চিমটি কেটে বিড়বির করে বলল আবির ভাই হঠাৎ মিনহাজদের প্রতি এত উদার হলো কেন বলতো রাস্তায় এক ছেলে আমার হাত ধরেছিল বলে যা তা অবস্থা করেছিল আর এখন এত বড় ঘটনার পরও উনি এত স্বাভাবিক কেন বনা গম্ভীর কণ্ঠে বলল আবির ভাইয়া কি আমার নাকি তোর আমি কিভাবে জানব আবির কিছুক্ষণ কথা বলে বেরিয়ে গেছে মেঘরা বেশ কিছু সময় কথাবার্তা বলেছে এর মধ্যে মিনহাজদের বাড়ি থেকে মানুষ আসছে এ অবস্থায় হোস্টেলে থাকতে কষ্ট হবে তাই কিছুদিনের জন্য ওকে বাড়িতে নিয়ে যাবে মিনহাজকে বিদায় দিয়েছে মেঘ বনারাও বিভিন্ন বিষয়ে কতক্ষণ আলোচনা করেছে আবিরকে কল দেওয়ায় কিছুক্ষণের মধ্যেই আবির চলে আসছে মেঘ স্বাভাবিক কণ্ঠে জিজ্ঞেস করলো কোথায় গিয়েছিলেন একটু কাজ ছিল একটা কথা বলব হুম আপনার এত পরিবর্তনের কারণ কি আবির ভ্রুকগুটিয়ে ধীর কণ্ঠে জানালো কিসের পরিবর্তন আপনি তো আগে এমন ছিলেন না তাহলে এখন এমন হয়ে যাচ্ছেন কেন আবির মলিন হেসে বলল আপনার ভালোর জন্য আমার ভালো মানে আমির বাইক স্টার্ট দিতে দিতে বলল সময় হলে বুঝবেন মেঘ শঙ্কায় আর কিছুই বলতে পারল না চুপচাপ দুজনেই বাসায় ফিরেছে তিন দিন কেটে গেছে তানবীর গতকালই বন্ধুদের সাথে টুরে গেছে ফিরতে আরও এক দুই দিন লাগবে আজ মিমের স্কুলে প্রোগ্রাম তাই সকাল থেকে মেঘের কাছে বায়না ধরেছে প্রোগ্রামে মেঘের ফোনটা নেওয়ার জন্য মেঘও তেমন আপত্তি করেনি মিমকে ফোন দিয়ে দিয়েছে বিকেলের দিকে মেঘ ঘুমিয়েছিল হঠাৎ হালিমা খান আর আকলিমা খান এসে ডাকতে শুরু করেছেন মেঘ ঘুমের মধ্যেই কোনোরকমে বলল ডাকছো কেন আম্মু তোকে দেখতে মানুষ আসছে তাড়াতাড়ি ওঠ সেকেন্ডের মধ্যেই মেঘের ঘুম ওধাও তড়িদ বেগে উঠে বসে চেঁচিয়ে বলল কি আকলিমা খান চাপা সরে বললেন আস্তে কথা বল নিচে লোকজন বসে আছে মেঘ অবিশ্বাস্য চোখে তাকিয়ে আবারও চেঁচালো আমি কোথাও যাব না মেঘ আশেপাশে ফোন খুঁজতে নিলে হঠাৎ মনে পড়েছে মিম ফোন নিয়ে যাওয়ার কথা হুট করে ঘটা ঘটনাগুলো মেঘের মস্তিষ্ক অকেজো করে তুলেছে কী করবে তার দিশা বিশা পাচ্ছে না আজ বাসায় তানবির মিম কেউ নেই কে বাঁচাবে মেঘকে কিভাবে যাবে পাত্রপক্ষের সামনে আবির ব্যতীত কাউকে পাত্র হিসেবে দেখতে চায় না মেঘ যেভাবেই হোক আবির ভাইকে জানাতে হবে মেঘ হুট করে বিছানা থেকে নেমেই দরজার দিকে ছুটল আম্মু বা কাকিয়া কারোর নাম্বার থেকে কল দিয়ে হলেও আবিরকে জানাতে হবে দরজা পর্যন্ত যেতেই মোজাম্মেল খানকে দাঁড়ানো দেখে আতঙ্কে মেঘের পা থেমে গেল হালিমা খান আর আকলিমা খান দুজনেই হতবাক হয়ে চেয়ে আছেন মোজাম্মেল খান গম্ভীর কণ্ঠে বললেন চুপচাপ রেডি হয়ে নিচে আসো ওনারা তোমার জন্য সারাদিন বসে থাকবেন না মোজাম্মেল খান আরও নিচে চলে গেছেন মেঘকে দেখতে ছেলে ছেলের বাবা আর ছেলের মা আসছে ছেলে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষক দেখতে শুনতে খুবই ভালো মোজাম্মেল খানের পরিচিত একজনই এই সম্বন্ধের কথা বলেছেন বাবা মায়ের একমাত্র ছেলে উত্তরাতে নিজস্ব বাসাও আছে এলাকায় বেশ নাম ডাক আছে ওনাদের একটা ইচ্ছে মেয়েকে হতে হবে সুন্দরী যাতে ছেলের সঙ্গে মানায় বাড়িতে কোনো কাজ করতে হবে না যখন যা ইচ্ছে করতে পারবে এসব শুনে মোজাম্মেল খান মোটামুটি রাজি হয়ে গেছেন মোজাম্মেল খান একাই ছেলের বাড়িতে গিয়ে ছেলে দেখে আবার তাদের সাথে করে নিজের বাসায়ও নিয়ে আসছেন মোজাম্মেল খান ছেলের বাসায় থাকতেই আলী হাম্মুদ খানকে কল দিয়ে বাসায় আসতে বলেছেন মালিয়া খান আর বাড়ির হেল্পিং হ্যান্ডরাও মিলে তাদের জন্য নাস্তা তৈরি করছেন উপরে হালিমা খান আর আকলিমা খান মেঘকে শাড়ি পরার জন্য জোরাজুরি করছেন মেঘ শাড়ি ছুঁড়ে ফেলে চিৎকার করে বলছে তোমরা আমার সাথে এমন কেন করছো তোমরা কি চাও আমি মরে যাই হালিমা খান মেঘের মুখ চেপে ধরে আর্তনাদ করে বললেন আজে বাজে কথা একদম বলবি না ছেলে দেখার বিষয় আমি কিছুই জানি না তোর আব্বু হুট করে তাদের বাসায় নিয়ে হাজির হয়েছেন এখন তুই রেডি না হলে বাড়িতে তুলকালাম কাণ্ড হয়ে যাবে মারি আমার কথা একটু মান মেঘ কাঁদতে কাঁদতে বলল আমি বিয়ে করব না আম্মু আকলিমা খান মেঘের চোখ মুছে শীতল কণ্ঠে বললেন ছেলে পছন্দ না হলে তোকে বিয়ে করতে হবে না তুই শুধু রেডি হয়ে নিজে নামবি আর আসবি ঠিক আছে মেঘ আবারও বলল আব্বুর দেখানো কোনো ছেলেকেই আমার ভালো লাগবে না আমি বিয়ে করব না মুজম্মিল খান নিচ থেকেই উচ্চস্বরে ডাকলেন কি হলো তোমাদের আর কতক্ষণ লাগবে হালিমা খান আর আকলিমা খান দুজনে মেঘের চোখ মুছে মেঘকে সাজাতে শুরু করেছেন মেঘের দু চোখ বেয়ে অনর্গল পানি পড়ছে বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে মেঘ আবিরে মেঘের জীবনের একমাত্র স্বপ্ন পুরুষ আমির ব্যতীত এই দেড় বছরে কাউকে নিয়ে এক সেকেন্ডের জন্যেও ভাবেনি অথচ আজ সব কিছু তচ্ছনছ হয়ে যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই মেঘকে এক কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হবে ভেতরে ভেতরে মেয়েটা চিৎকার করে বলছে আমি আবির ভাইকে ছাড়া কাউকে বিয়ে করব না অথচ মুখ ফুটে কিছুই বলতে পারছে না কান্না গলায় আটকে মেঘের নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে কাশতে কাশতে চোখ লাল হয়ে গেছে তবুও কান্না থামছেই না বিশ পঁচিশ মিনিট পর মোজাম্মেল খান আবারও উপরে আসছেন ততক্ষণে মেহমানদের নাস্তা খাওয়া শেষ আলি খান বাসায় ফিরে কেবলই ফ্রেশ হতে গেছেন মালিহা খানও নিজের রুমেই বসা মেঘকে অনেক জোড়াজোড়ি করেও শাড়ি বড়াতে পারেনি তাই সবুজ রঙের একটা থ্রি পিস পরিয়ে আকলিমা খান মোটামুটি সাজিয়ে দিয়েছেন চোখে কাজল আর ঠোঁটে লিপস্টিক দিলেই মেয়েটাকে অসম্ভব সুন্দর লাগে আকলিমা খান সেটাই করেছেন মোজাম্মেল খান দরজা থেকে মেঘকে দেখেই কপাল গোটালো ভেতরে এসে গম্ভীর কণ্ঠে বলল কী শুরু করেছ তুমি আর কতক্ষণ ওনাদের বসে রাখব মেঘ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে মোজাম্মেল খান ভারী কণ্ঠে বললেন আমাকে ভাইজান বলেছিল পাত্রপক্ষ বাসায় এনে তারপর কথা বলতে আমি তাই করেছি এখন দেখি কে আটকায় মেঘ মনে মনে আওড়ালো আমার আবির ভাই আসলে এক মুহূর্তেই সব কিছু ছাড়খাড় করে দিবে তারপর বুঝবা কে আটকায় আকস্মিক নিচ থেকে আবিরের চিৎকারের শব্দ ভেসে আসছে আবিরের কণ্ঠ কানে বাঁচতেই মেঘ সহসা বিপুল চোখে তাকালো সর্বাঙ্গে হিমশীতল হাওয়া বয়ে যাচ্ছে দু চোখ চিকচিক করছে আবিরের কণ্ঠে একের পর এক হুঙ্কার আসছে মোজাম্মেল খান দ্রুত রুম থেকে বেরিয়ে গেলেন ওনার পেছন পেছন হালিমা খান ও আকলিমা খান ছুটছেন মেঘের দু চোখ বেয়ে তখনও পানি পড়ছে কিন্তু ঠোঁট জুড়ে প্রশান্তির হাসি পড়ছে মেঘ দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল আপনি আমার অভয় আপনি আমার প্রণয় তাই তো দণ্ডে দণ্ডে আপনার অনুসঙ্গে ডুবে যেতে চাই মোজাম্মেল খান রুম থেকে বের হয়ে বেলকুনি থেকে নিচে তাকাতেই চোখ পড়লো আবির একটা ফুলদানি ফ্লোরে ছুঁড়ে চিৎকার করে বলছে আর কোনোদিন যদি এই বাসার চৌকাট পার করার চেষ্টা করেন তাহলে জীবন নিয়ে ফিরতে পারবেন না পাত্রপক্ষ ভয়ে এক প্রকার জীবন বাঁচাতে পালিয়েছে মোজাম্মেল খান সিঁড়ি দিয়ে নামতে নামতে চিৎকার করে বললেন সমস্যাটা কি তোমার আমার কোনো সমস্যা নেই তুমি বিয়ে করবে না বলে কি এই বাড়ির কারও বিয়ে হবে না আবির উচ্চ চেঁচিয়ে উঠল না হবে না আগামী ছয় মাস এই বাড়িতে কোনো বিয়ে হবে না তোমার কথাই শেষ কথা আবির রাগান্বিত কণ্ঠে পুনরায় বলল হ্যাঁ এই ব্যাপারে আমার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত মোজাম্মেল খান রাগে ফোসফোস করছেন অতিরিক্ত রাগে আবিরের চোখ মুখ লাল টমেটোর মতো হয়ে গেছে মালিয়া খান আগলিমা খান আর হালিমা খান তিনজনই আবিরকে থামানোর চেষ্টা করছেন আজ আবিরকে থামানো সম্ভব না মোজাম্মেল খানও রাগের চোটে যাতা বলেছে আবিরও প্রত্যুত্তরে নিজের ক্ষোভ প্রকাশ করেই চলেছে আবির রাগে সবার পাশ কাটিয়ে উপরে যেতে যেতে বিড়বিড় করে বলল এরপর পাত্রী দেখার নাম করে কেউ এই বাসায় আসলে চৌক পার হওয়ার আগেই দুপা ভেঙে দিব অতিরিক্ত রাগে আবিরের শরীর ঘেমে একাকার অবস্থা শার্টের বোতাম খুলতে খুলতে একটু এগুতেই মেঘের সঙ্গে দেখা ডাগর ডাগর দু চোখে গাঢ় কাজল আর ঠোঁট ভর্তি লিপস্টিক দেখে আবিরের মেজাজ তুঙ্গে মেঘ ছলছল নয়নে তাকিয়ে আছে এমন সময় আলী আহম্মদ খান নিজের রুম থেকে বের হয়েছেন মোজামেল খান তখনও নিজের মতো বকবক করেই যাচ্ছেন আমির দীর্ঘশ্বাস ছেড়ে দুহাতের বৃদ্ধা আঙ্গুল দিয়ে মেঘের দু চোখের কাজল লেপটে দিয়েছে সাথে সাথে ডান হাতের বৃদ্ধাঙ্গুলে মেঘে ঠোঁটে ঘষা দিয়ে লাল টকটকে লিপস্টিক গাল পর্যন্ত ছড়িয়ে দিয়েছে মেঘ আহাম্মুকের মতো তাকিয়ে আছে আবির গম্ভীর কণ্ঠে বলল নিজে তোর শ্বশুর অপেক্ষা করছে যা নিজের রূপটা দেখিয়ে আয় আবির ফোসফোস করে নিজের রুম থেকে চলে গেছে মেঘ ঘাড় ঘুরিয়ে কতক্ষণ আবিরের দিকে তাকিয়ে রইল নিজ থেকে আলী আহম্মদ খানের ধম্মকের শব্দে মেঘ লাভ দিয়ে ওঠে সঙ্গে সঙ্গে নিজের রুম থেকে দরজা বন্ধ করে দিয়েছে ড্রেসিং টেবিলে নজর পড়তেই মেঘ গুটি গুটি পায়ে এগিয়ে গেল লিপটে যাওয়া কাজল আর গাল পর্যন্ত ছড়ানো লিপস্টিক দেখে মেঘ বুচকে হেসে বলল আবির ভাই আপনি বড্ড হিংসুটে তবে এই হিংসুটে মানুষটাকেই আমি ভালোবাসি নিচ থেকে চিৎকার চেঁচামেচির শব্দ আসছে মেঘ ভয়ে গুটিসুটি মেরে বিছানার এক কর্নারে বসে আছে দু একবার উঠে দরজা পর্যন্ত গিয়েও ফিরে এসেছে আবিরের প্রতি অগাধ বিশ্বাস আবির একাই সব কিছু সামলে নিতে পারবে কিন্তু আজ আর তা হলো না দুই ভাইয়ের পীড়নে আবির আটকে গেল আলি আহম্মদ খান হোমকার দিয়ে উঠলেন তোমাদের জন্য কি এলাকায় মানসম্মান নিয়ে বাঁচতে পারবো না আমি শার্টের বোতাম লাগাতে লাগাতে ভাবলে সিনকণ্ঠে জবাব দিল মানসম্মান যাওয়ার মতো কাজ না করলেই হয় আলী আহম্মদ খান আবারও চাচালেন। আমরা কি করব কি করব না তাকে তোমাদের বলে করতে হবে আমি নিশ্চুপ দাঁড়িয়ে আছে মোজাম্মেল খান দুহাতে মাথা চেপে ধরে বসে আছেন আলী আহম্মদ খান আবারও বলতে শুরু করেছেন শুধু হাতে পায়েই বড় হয়েছ কিন্তু মানুষের সাথে কেমন আচরণ করতে হয় তা সেখনি এই মানুষগুলো যখন বাহিরে আমার উপর আঙুল তুলবে তখন কি জবাব দিব আমি আমার ছেলে হয়ে তোমার এই আচরণ কিভাবে হতে পারে তোমরা প্রতিনিয়ত প্রমাণ করছো তোমরা কারো ভরসার যোগ্য নও। তোমাদের উপর ভরসা করলে একদিনেই আমার সাম্রাজ্য ধ্বংস করে ফেলবে আবির দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে ধীরকণ্ঠে বলল আবু প্লিজ মাথা ঠান্ডা করুন আপনি অসুস্থ আমার অসুস্থতা নিয়ে তোমাকে ভাবতে হবে না তোমার আচরণই সব কিছু বুঝিয়ে দিয়েছে আবির ভেতরের ক্রোধ কোনোভাবেই আটকাতে পারছে না রাগী স্বরে বলল ঠিক আছে আমি যেহেতু আপনার সাম্রাজ্যের একমাত্র সমস্যা সেই সাম্রাজ্য আর কলঙ্কিত না করি আবির দীর্ঘ কদম ফেলে বাসা থেকে বেরিয়ে যাচ্ছে আলি আহমদ খান পেছন থেকে আবারও হুঙ্কার দিয়ে উঠলেন এটা ভদ্রলোকের বাড়ি এই বাড়িতে কোনো গুন্ডা বদমায়েশের জায়গা নেই আবির কথাটা শুনে ফিরেও তাকায়নি বাড়ির তিন কর্তি এক কোণে চুপচাপ দাঁড়িয়ে আছেন আলী আহমদ খান আর মোজাম্মেল খানের রাগে তারা বরাবরই চুপ থাকে আবির বেরিয়ে গেলেও দুই ভাই এখনও থামতে পারছেন না বুকের ভেতরের ক্রোধ থেমে থাকার নয় কোনো ব্যক্তি আলি আহম্মদ খানের যতই প্রিয় হোক না কেন খানবাড়ির মান সম্মানে আঘাত করলে আলি আহম্মদ খান তাকে কখনোই ছেড়ে দেন না সেটা হোক আবির কিংবা আটাশ বছর পূর্বের আবিরের ফুপি প্রিয় চেয়ে প্রিয় মানুষকেও খনিকের ব্যবধানে অপ্রিয় করে তুলতে সক্ষম ঘণ্টা খানিকের মধ্যে খানবাড়ির পরিবেশ নিস্তব্ধ হয়ে গেছে যে যার রুমে চলে গেছেন আলি আহম্মদ খান প্রেশারের ওষুধ খেয়ে শুয়ে পড়েছেন মালিহা খান ওনার পাশে বসে আসতে করে বললেন ছেলেটাকে এভাবে কথা বলা আপনার ঠিক হয়নি আপনি ভাববেন না যে আমি আপনাকে জ্ঞান দিচ্ছি আবির তানবির দুজনেই মেঘকে অনেক বেশি আদর করে তাই মেঘের বিয়ের ব্যাপারটা ওরা কিছুতেই মানতে পারছে না এদিকে মেঘের আব্বু একের পর এক ছেলে দেখেই যাচ্ছে ওদের কি দোষ আলি আহম্মদ খান গম্ভীর কণ্ঠে বললেন ছেলেকে কল দিয়ে বাসায় আসতে বলো মালিহা খান সঙ্গে সঙ্গে নিজের ফোন থেকে আবিরের নাম্বারে কল দিল কিন্তু আবিরের ফোন বন্ধ টানা দু তিনবার কল দেওয়ার পরেও বন্ধ পেয়ে মালিয়া খান ভয়ে সিটিয়ে পড়েছেন ততক্ষণে আলী আহমদ খান ঘুমিয়ে পড়েছেন মালিয়া খান রুম থেকে বেরিয়ে দ্রুত হালিমা খানকে ডাকলেন মোজাম্মেল খান রুমেই বসা ভাবির আতঙ্কিত কণ্ঠ শুনে জিজ্ঞেস করলেন কি হয়েছে ভাবি ভাইজানের কিছু হয়েছে না আবিরের ফোন বন্ধ কল দিয়ে পাচ্ছি না মুজাম্মেল খান নিজের ফোন থেকেও একবার চেষ্টা করলেন বন্ধ পেয়ে স্বাভাবিক কণ্ঠে বললেন রাগ করে বেরিয়েছে তো তাই ফোন বন্ধ খুলে ফেলবে কিছুক্ষণের মধ্যে আপনি রেস্ট নিন হানিমা খানও বেশ কিছুক্ষণ বুঝিয়েছে কিন্তু মালিয়া খানের আতঙ্ক কমছেই না তানবীরকে কল দিয়ে বলেছে তানবীর ওখানে থেকেই পরিচিত সবার সাথে যোগাযোগ করেছে কিন্তু আবিরের সাথে কথা কারো হয়নি রাকিবকে কল দেওয়ার পর রাকিব বলল আবির যাওয়ার সময় আমাকে বলেছে প্রয়োজনে আজই আব্বু চাচুকে সব বলে দিবে তবু এত প্যারা নিতে পারবে না তানভীর বাসার ঘটনা যা জানে সবটাই রাকিবকে জানিয়েছে সব জায়গায় খোঁজখবর নিতে বলেছে এত ঘটনার মাঝে মেঘের কোনো হদিস নেই ইকবাল খান সন্ধ্যার দিকে অফিস থেকে ফেরার পথে মিমকে প্রোগ্রাম থেকে নিয়ে আসছে বাসায় এসে এসব ঘটনা শুনে ইকবাল খান স্তব্ধ হয়ে গেছেন মিম সঙ্গে সঙ্গে ছুটল মেঘের রুমের দিকে মেঘের রুমের দরজা বন্ধ অনেকক্ষণ ডাকার পর মেঘ ঘুম থেকে উঠে দরজা খুলে দিয়েছে মেঘের চোখ আর ঠোঁট এখনো আগের মতোই আছে মিম ভ্রুকুচকে বলল তোমার এই অবস্থা কেন মেয়ে গায়ে নিজের মুখটা দেখে মুচকে এসে বলল এমনি মিম মেঘের ফোন মেঘকে দিয়ে আতঙ্কিত কণ্ঠে বলল তুমি হাসছ ভাইয়া যে রাগে বাসা থেকে বেরিয়ে গেছে তা কি তুমি জানো এমনকি ভাইয়ার ফোনও বন্ধ মে গাতকে উঠে বলল কি মেঘ তাড়াতাড়ি আবিরের নাম্বারে ডায়াল করলো সত্যি সত্যি নাম্বার বন্ধ ইন্টারনেটে সব জায়গা থেকে মেসেজ দিয়েছে কিন্তু আমির কোথাও নেই মেঘের চোখ মুখ মুহূর্তেই অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে বুকের ভেতর আতঙ্ক বাসা বেঁধেছে মেঘের এখন নিজের উপর খুব রাগ হচ্ছে না ঘুমিয়ে তখন রুম থেকে বের হলেই পরিস্থিতি বুঝতে পারত অন্তত আব্বু আর বড় আব্বু সামনে কিছু একটা বলতে পারত মিম শীতল কণ্ঠে বলল আজ তোমার ফোনটা নেওয়া একেবারেই উচিত হয়নি সরি আপু মেঘ মৃদু এসে বলল তোর কোনো দোষ নেই সব দোষ আমার কপালের তুই রোমে যা মেঘ অনবরত আবিরের নাম্বারে কল দিয়েই যাচ্ছে পুপি জান্নাত আপু আসিফ ভাইয়া সবার সাথে কথা বলেছে কিন্তু কেউ কিছু জানে না মেঘ নিজে নামতে পারছে না কারণ আজকের ঘটনার জন্য মেঘ নিজেকেই নিজে দায়ী করছে মেঘ উপায় না পেয়ে বন্যাকে কল দিল বন্যা কল রিসিভ করতেই মেঘ একে একে সব বর্ণনা করেছে বন্যা শান্তস্বরে বললো আচ্ছা রাত পর্যন্ত অপেক্ষা কর দেখ উনি আসেন কি না ফোন বন্ধ জেনেও মেঘ একের পর এক কল দিয়েই যাচ্ছে রাত নয়টার দিকে তানভীর মেঘে কল দিল মেঘ কান্না ভেজা কণ্ঠে জিজ্ঞেস করলো ভাইয়া আমির ভাই কোথায় তানভীর কণ্ঠে বলল আমি খোঁজ নিচ্ছি যোগাযোগ হলে জানাবো তাছাড়া আগামীকাল আমি বাসায় ফিরবো তুই মন খারাপ করে থাকিস না মেঘ কাঁদতে কাঁদতে বলল আমার জন্যই তোমাদের এত ঝামেলা আমি যেদিকে দু চোখ যাই সেদিকে চলে যাব পাগলামি করিস না বনু একটু বোঝার চেষ্টা কর মেঘ কল কেটে দিয়েছে রাতে কারো খাওয়া দাওয়া নেই যে যার মতো করে আবিরকে কল দিচ্ছে পরিচিত সবার সাথে যোগাযোগ করেছে কিন্তু কেউই কিছু জানে না বন্যা রাতে আবারও কল দিয়ে খোঁজ নিয়েছে দুদিন কেটে গেছে আবির এখনও বাসায় ফেরেনি দুদিন ধরে কোনো অফিসেও যাচ্ছে না আলি আহম্মদ খান মোজাম্মেল খান ইকবাল খান নিজেদের মতোই খোঁজখবর নিয়ে যাচ্ছেন কিন্তু আশানুরূপ ফলাফল পাচ্ছেন না আজ বিকেলে বন্যা মেঘদের বাসায় আসছে মেঘকে রুমে না পেয়ে সরাসরি ছাদে গেল মেঘ চোখ বন্ধ করে সোফায় হেলান দিয়ে বসেছিল বন্যা স্বরে ডাকল মেঘ মেঘ বন্যাকে দেখেই বসা থেকে উঠে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল আমার জীবনে এত কষ্ট কেন বন্যা মেঘের মাথায় হাত শান্ত শান্তস্বরে বলল কষ্ট সবার জীবনেই থাকে কেউ মনের মধ্যে চেপে রাখতে পারে আর কেউ পারে না মন খারাপ করিস না দোয়া করি আবির ভাইয়া যেন তাড়াতাড়ি ফিরে আসেন মেঘকে বেশ কিছুক্ষণ বোঝানোর পর মেঘ শান্ত হয়েছে দুই বান্ধবী পাশাপাশি বসা বন্যা হঠাৎ দীর্ঘণ্ঠে বলল একদিক থেকে তুই খুব ভাগ্যবতী কোন দিকে এই যে আবির ভাইয়ার প্রেয়সী হিসেবে দুনিয়া উল্টে যাক আর যাই হয়ে যাক তোর বিপদে উনি ঠিকই তোকে বাঁচিয়ে নেন এমন মানুষ পাওয়া ভাগ্যের বিষয় সেই ভাগ্যটাকে কোনোভাবেই ধরে রাখতে পারছি না আর নিজেকেও শক্ত রাখতে পারছি না তুই কিভাবে এত শক্ত থাকিস বন্যা মলিন হেসে বলল শক্ত থাকি না তবে শক্ত থাকার চেষ্টা করি কিভাবে তুই একদিন বলেছিলি মানুষ নিরন্তন সুখে নীড় খুঁজে কষ্ট আড়াল করে প্রতিনিয়ত স্বভাবসিদ্ধ হাসে সত্যি বলতে এটাই বাস্তব জীবনে চলার পথে প্রতিটা মানুষই মানসিক শান্তি খোঁজে যেখানে সে সর্বোচ্চ ভালো থাকতে পারবে কিন্তু সেই সুখের স্থান সবার ভাগ্যে জুটে না তখন বাধ্য হয়ে ভালো থাকার অভিনয় করতে হয় মেঘ ভ্রুকুচকে প্রশ্ন করলো তোর আবার কি হয়েছে যে তোকে অভিনয় করতে হয় বন্যা মলিন হেসে বলল তেমন কিছু না বাদ দে মেঘ ভারী কণ্ঠে বলল আমি বাদ দিব না তোকে আজই বলতে হবে আমি প্রায় খেয়াল করি তুই মাঝে মাঝেই মনমরা হয়ে থাকিস জিজ্ঞেস করলে ইগনোর করিস আজকে তোকে বলতেই হবে জানি কথাগুলো শুনলে তোর কষ্ট লাগছে কারণ আমি তোর বেস্ট ফ্রেন্ড হয়েও তোর কাছে এত বড় সত্যিটা লুকিয়েছি মেঘ ভ্রুকুচকে আতঙ্কিত কণ্ঠে প্রশ্ন করলো কি হয়েছে তোর বন্যার গিলে উষ্ণস্বরে বলতে শুরু করলো আমাদের এইচএসসি পরীক্ষার পর অনেকদিন তোর সাথে আমার কোনো যোগাযোগ ছিল না তখন হাতে ফোনও ছিল না ওই সময় মামার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম ওখানে এক মামা তো ভাইয়ের সাথে মোটামুটি ভালো মিল হয়েছিল ভাইয়া তখন রাবিতে পড়তো ছুটিতে বাড়ি আসছিল আর যেহেতু ভাইয়াদের বাসাতেই আমরা বেড়াতে গিয়েছিলাম সেই সবাতে দুষ্টামি আমি করতাম একদিন আম্মু মামা মামি কথা বলছিল কথার মাঝখানে আমাদের দুজনের কথা ওঠে আর মোটামুটি বিয়ের আলোচনা শুরু হয়ে যায় তখন আমি আর ভাইয়া দুজনেই রুমে উপস্থিত আমি ফাজলামো করলেও সেটা ভাই হিসেবে করতাম কিন্তু আম্মুদের আলোচনায় তা সম্পূর্ণ বদলে গেছে ভাইয়ার সাথে আমার ওই রকম কিছু নেই এটা আম্মুকে বলার পর আম্মু বলছে এই বিয়ের আলোচনা আরও এক বছর আগেই হয়েছিল যেটা এতদিনে প্রকাশ পেয়েছে মূল কথা তারা দেখাতে চেয়েছিল আমার আর ভাইয়ার বন্ডিংটা কেমন হয় এসব জানার পর আমি আরও বেশি হতাশ হয়ে গিয়েছিলাম বাধ্য হয়ে সুযোগে ভাইয়াকে সব কিছু খুলে বলি ভাইয়া সাহায্য করার বদলে আমায় প্রপোজ করে বসেন তখন রাগ করে মামার বাড়ি থেকে চলে আসি এরপর থেকে ভাইয়া মাঝে মাঝে আম্মুর নাম্বারে কল দিত যেহেতু প্রাথমিকভাবে বিয়ের আলোচনা হয়েই ছিল তাই আম্মুও আমাকে ফোন দিতেন আমি না চাইতেও ওনার সাথে কথা বলতাম ধীরে ধীরে আমিও মানসিকভাবে সেই মানুষটার সাথে জড়াতে শুরু করি আমার যেহেতু আলাদা ফোন ছিল না ওইভাবে কথাও হতো না একদিন আপুর ফোন থেকে ফেসবুকে ওনার আইডি চেক করি যা দেখে আমি রীতিমতো টাস্কি খেয়েছিলাম ওনার আইডিতে একের পর এক মেয়ের ছবি ওনার বন্ধু তালিকায় ছেলে নেই বললেই চলে তার মধ্যে একজনের সাথে বেশ কিছু ছবিও পোস্ট করা যা সবগুলোতেই রোমান্টিক ক্যাপশন দেয়া আমি সেসব সহ্য করতে না পেরে ওনাকে কল দিয়ে রাগারাগি করি এক পর্যায়ে উনি স্বীকার করেন যে সেই মেয়ে তার গার্লফ্রেন্ড শুধুমাত্র পরিবারের মানুষের সামনে ভালো সাজার জন্য এমনটা করেছেন তাছাড়া উনি আমার থেকে ভালো কাউকে ডিজার্ভ করেন আরও কত কি বন্যা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে আবারও বলল সেদিনের পর একটা কথাই মাথায় ঢুকেছে জীবনে বহুরূপী মানুষের চেয়ে একজন অতি সাধারণ মানুষও ঢের ভালো মানুষটা নিষ্ঠুর কিংবা পাষাণ হোক তবুও একান্তই আমার